আপনাদের সবাইকে মাছ ধরার ভিডিও। এখানে ধর্মজাল দিয়ে অল্প একটা নদীর মধ্যে মাছ ধরতেছে সবাই। আর ছোট ছোট জাল দিয়ে এই যে ছোট ছেলেরা মাছ ধরতেছে। জাল, এসব জাল যে কোনো জায়গায় পাতা যায়। তো সিলেট কিন্তু এখন অনেক বন্যা হয়েছে আর কি। সিলেট প্রায় 120টি গ্রাম ডুবে গেছে পানিতে। যেহেতু উঁচা এলাকা, পানি একটু কমিয়ে আছে, নদীতে পানি যাইতেছে, পাহাড়ের ডল, বৃষ্টির পানি। এখানে অনেকেই জাল দিয়ে মাছ ধরতেছে, আবার কেউ জাল থুইয়া চলে গেছে, ওই জাল উঠতেছে। এখন হলো কুরবানির ঈদ, কেউ। আচ্ছা ভাই, ভিডিও কি ক্লিয়ার দেখা যায়? তো থাকলে একটু বললেন যদি কি ক্লিয়ার দেখা যায় কিনা। মাছ পাওয়া যায়? মাছ পাওয়া যায়? একটা মাছও পাও নাই, বড় মাছ পাও নাই? আইবো আইবো আইবো, রাখো আইবো। ওই টান দিছে জালটা, ওর জালটা টানতে অনেক কষ্ট হয়, দাঁড় তো দাঁড়ে লয়ে জায়গা। ওই যে মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে। সিলেট শহরে অনেক ফাঁকা এলাকা, তো আশেপাশে অনেক ফাঁকা এলাকা। তো এখান থেকে যদি পানি উঠে বা বন্যার পানি উঠে তাহলে মনে করেন যে ওই সাইডে মাছ মারতেছে অনেক, ওই সাইডে সব সাদা জাল, ওই সব সাদা জাল। একটা চক, এই চকের মধ্যে হাজার হাজার গরু দেওয়া আছে, হাজার হাজার এলাকার গরু।
তো আমি তো ঢাকা থেকে আছি, আপনি তো জানেন গাজীপুর থেকে আছি। সকালবেলা রওনা দিছি, সারা রাস্তায় খালি বৃষ্টি। তো এখানে এসে এলাকাটা খুব ভালো লাগলো, এই জন্য একটু সবার একটু দেখানোর জন্য একটু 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 ভিডিও করে দেখতেছি। এলাকাটা কত সুন্দর, এলাকাটা অনেক সুন্দর। জাল টান দেয় করে মাছ নাই, জাল তো অনেক বড়, ফালানি জায়গা নেই, তাও মাছ হচ্ছে। আসলে এলাকাটা খুব সুন্দর, কোম্পানি এখন সবাই মাছ মারার জন্য ব্যস্ত। সব ধান ধান যত ধান আছে সব কেটে গেছে, আশেপাশে এলাকায় সব ধান কেটে, মানে এখন কোনো ধান নাই খেতে, সব না বর্ষা মাস তো, ওই জন্য আগে আগে সব কেটে গেছে। হাওয়ার না এর কয় সুনামগঞ্জ হাওয়ার, সুনামগঞ্জ হাওয়ার এলাকা। এই হাওয়ার এলাকায় মনে করেন যে 120টা গ্রাম বলে পানি চলে গেছে, 120টা গ্রাম পানিটা চলে গেছে।
তো ভাই এলাকাটা কার কিরকম লাগতেছে ভাই? ওই সামনের দিক যায় পারলে সেটা কেদা তো যাবো কি করে? ওই সাইড দিয়ে হলো কেদা, না জালটা অনেক বড় তো, উনি জালটা পাতা পাতাছে, জালটা কিন্তু অনেক বড়। আরে উনি জালটা পাতা পানি উল্টা কোন দিক যায় কিন্তু এটা হচ্ছে গ্রামের রাস্তা। আসলে কিন্তু গ্রাম এলাকার রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে আমার কাছে গ্রাম এলাকা। আমার গাজীপুর থেকে ওই এলাকাটা সুন্দর লাগতো। গাজীপুরও আছে সুন্দর জায়গা, কিন্তু মানে আমাদের এলাকায় তো বাড়ি ঘর বেশি, আর কি বোঝা যায় না। তো গাড়িটা একটু হাওয়া খাওয়াইতেছে, ঢাকা থেকে আইতেছে, আইসি তো ইঞ্জিনটা গরম হয়ে গেছে, ইঞ্জিনটা খুব গরম হয়ে গেছে। পানি পুনি ঢাললাম, পুরাতন খাট ফার্নিচার খুলে অনেকে মাছ মারতেছে, ওরা কি করে?
বেশি পানিতে মাছ থাকে না, কম পানিতে মাছ থাকে, কারণ মাছ সব টান নিয়ে উঠে, মাছগুলো সব টান নিয়ে উঠে। আমার মুখটা ভালো করে দেখবেন ভাই, দেখছেন?
ওই তো এক মাসে কোথায় তো আর এখন এক মাস 20 দিন গেল, এখন তো কি
ভাই আমি হাবিব, হাই আমি হাবিব ভাই, ভালো আছেন ভাই? ভাই আমার দেখা যায়, দেখা যায় নাকি ভাই? ভাই সিলেট, সিলেট, সিলেট অলিপুর হবিগঞ্জ। ভাই কি আছেন না চলে গেছেন ভাই? থাকলে একটা লাইট দিয়ে দেন। ওই যে আঙ্কেল দেন খেতে থেকে ঢেঁড়স উঠে যাচ্ছে, দেখা যায় ভাই? এটা কিন্তু ঢেঁড়স খেত, কলা গাছের থুর, কলার থুর। ওই গাছটার গোড়ায় অনেক ধর্মজাল পাতা আছে, অনেকে মাছ মারতে আছে, মানে এই লাইনটার মধ্যে অনেকে মাছ মারতে।
ভাই কি লাইন ক্লিয়ার আছে, দেখা যায়? কে জানি আমার মুখ দেখতে চাইলো, আর তো আইলো না রে ভাই। মুখটা দেখে গেলেন গা, কিছু বললেন না। গোবর পাড়া দিলাম নাকি? বাইরে বাইরে গোবর পাড়া দিছি, গাড়ি তো বন্ধ হইব না ওটা। মাছ মারা শেষ। মাছ পাও নাই? কয়েকটা পাইছো না? দেখছো কত প্লান মাছ মার যায়, জালটা নিয়ে কত ভাবে টানাটানি করে। কালামাটি এলাকায় হচ্ছে কালামাটি। যাই হোক, এখানে একটু হারাহারি করলাম, ঠিক আছে, শরীরটা একটু ভালো লাগলো, এখানে একটু হারাহারি করলাম, বোনটা নামে।
অনেক পানি পিপাসা লাগছে, পানি খাই। এখন দুপুর টাইম তো, অনেকে খাবার খাইতে গেতেছে, অনেকে ঘুরতে যাইতেছে, অনেকে গোসল করতেছে, তো এই জন্যে <clears throat> অনেকের সাথে দেখা হইলো না, তো এই জন্য অনেকের সাথে দেখা হইলো না, কোনো সমস্যা নাই। সামনে যে দাঁড়াই, সামনে একটা সুন্দর জায়গা, এটা কিন্তু ছোট একটা খাল, এটা একটা নদীর মতো আর কি, মানে ওখান থেকে ঘুরে ঘুরে কোনটা কোনটা পানি দিতেছে। দেখছেন, এই যে খাল, খাল হয়ে গেছে। ওই কত সুন্দর একটা গাছ মাঝখানে।
কি করে বলবো তোমায়?
আর রাস্তা কি দেখা যায়?
রাস্তাটা কি দেখা যায় রে ভাই? গ্রাম এলাকাটা আসলে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, ফাঁকা একবারে। যদি এখানে ঝড়ি ওঠে না, মানুষ পাগল হয়ে যাবে, এখানে ঝড়ি উঠে। যাই হোক, আমি আর থাকবো না, সবাই চলে যাব, ভাত খাবো, ভাত খাবো। গ্রাম এলাকাটা চরে চরে বাড়ি, এগুলো সব চরে চরে বাড়ি, এগুলো সব চরে চরে বাড়ি। যাই হোক ভাই, সবার একটু টাইমে ডিস্টার্ব করলাম, সবাই ভালো থাকবেন। আর কারো যদি মন খারাপ থাকে তাহলে আমি দুঃখিত। সবাই ভালো থাকবেন।